হাবড়ায় আজও পালিত হচ্ছে শতাব্দী প্রাচীন রান্না উৎসব। দেবীর স্বপ্নাদেশে শতাধিক উনুন তৈরি করে খোলা আকাশের নিচে নিজেদের সাধ্যমতো রান্নায় মেতেছেন কয়েক হাজার মানুষ। কথিত আছে, একটা সময় কলেরা মহামারী হিসেবে দেখা দেয়, তাতে অনেকে মারা যান, অনেকে এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নেন। এমন সময় এক মুসলমান রমণী স্বপ্নাদেশ পান। স্থানীয় একটি পুকুরের জলে পুকুর পাড়ে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলে রান্না করে খেলেই মিলবে রোগ মুক্তির দিশা। তখন গ্রামে যে কটি পরিবার থেকে গিয়েছিল তারা এভাবেই রান্না করে খাওয়া দাওয়ার পর রোগ থেকে মুক্তি পেয়েছিলেন। একই সময় পুকুর পাড়ে মণ্ডলবাড়ির শিব মন্দিরে এলাকার বাসিন্দারা পুজো করেন। সেই মন্দির এখন বারোয়ারি শিব মন্দির হিসেবেই পরিচিত। প্রায় দুশো বছর ধরে একইভাবে এই রান্না পুজো হয়ে আসছে উত্তর চব্বিশ পরগনার হাবড়ার ফুলতলা মণ্ডলপাড়ায়। প্রতি বছর অগ্রহায়ণ মাসে অমাবস্যার পর চাঁদ দেখা গেলে তারপর প্রথম সোমবার এই পুজো হয়। সেই মতোই গতকাল উৎসবে মেতেছিলেন মানুষ।
এই গ্রামে মহামারী দেখা দিয়েছিল বহু বছর আগের থেকে, তাই এখানে সবাই স্বপ্নাদেশ দিয়েছিল ভগবান যে আপনারা এখানে পুকুরের জলে রান্না করে খেলে মহামারীটা কমে যাবে, সুস্থ হয়ে যাবে। ওই জন্য এরা এই পুজোটা প্রত্যেক বছর করে।
কয়েক বছর আগে পর্যন্ত শতাব্দী প্রাচীন এই রান্না পুজো ও উৎসবে সামিল হতেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। তবে এখন তাদের সংখ্যা কমে গিয়েছে বলেই জানাচ্ছেন স্থানীয়রা।
আমাদের ছোটবেলায় দেখেছি ওই পারে প্রচুর মুসলিম, পুকুরের ওই পারে পশ্চিম পারে প্রচুর মুসলিম, ওরা ওখানে রান্না করতো, আমরা হিন্দুরা এই পাশে রান্না করতাম। কিন্তু ওরা সংখ্যায় কমতে কমতে, ওদের জনসংখ্যা কমেনি, কিন্তু ওরা এখানে আসা কমাতে কমাতে এখন আর আসে না। এই হচ্ছে বিষয়। আর আমাদের আবার উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, পূর্ববঙ্গের অনেক মানুষ এসছে। এই সারাউন্ডিং এ যারা থাকেন তারা সবাই এখানে অংশ নেন এবং প্রত্যেকের পরিচিত আত্মীয় বন্ধু বান্ধব বা দূর দূরান্ত থেকে যারা ভক্তরা আসেন এবং অনেকে এখানে মানত করে রোগ মুক্তি হয়েছে।
দিন দিন পুজোর জাঁকজমক বেড়েই চলেছে। এখন আশপাশের বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ এই রান্না পুজোয় সামিল হন। পুজো উপলক্ষে এলাকায় বসেছে মেলা, চলছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। Bureau report, the wall news.